গুপ্তধন পাওয়া গেছে।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ১৩০ কোটি টাকার কোকেনসহ এক বিদেশি যাত্রীকে আটক করেছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। মঙ্গলবার দুপুরে বিমানবন্দরের আগমন হলে ওই যাত্রীর লাগেজ তল্লাশি করা হয়। তল্লাশির সময় সন্দেহজনক প্যাকেট থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ কোকেন। আটক যাত্রীর নাম ক্যারেন পেটুলা স্টাফল। তিনি আফ্রিকার দেশ গায়ানার নাগরিক। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর জানিয়েছে, আটক যাত্রীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর রিমান্ডে নেওয়া হয়েছে। পাশাপাশি এ ঘটনার সঙ্গে জড়িত অন্যদের খুঁজে বের করার চেষ্টা চলছে। প্রসঙ্গত, সম্প্রতি বাংলাদেশকে আন্তর্জাতিক মাদক চক্র ট্রানজিট হিসেবে ব্যবহার করার প্রবণতা বাড়ছে। এর আগেও শাহজালাল বিমানবন্দর থেকে একাধিকবার বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, দেশে মাদক প্রবেশ ঠেকাতে এবং আন্তর্জাতিক চক্রকে দমন করতে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। এরকম আরও ভাইরাল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।